এই তিনটি জিনিসকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস বলা হয়ে থাকে। নব্বই বছর বয়সেও শরীরে বিশ বছরের মানুষের মতো শক্তি থাকবে। শরীর থাকবে তাজা, তেজি ও শক্তিশালী। কোনো প্রকারের রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না। যৌন শক্তি বৃদ্ধির প্রধান হাতিয়ার বলা হয়ে থাকে এই তিনটি জিনিসকে। তাই সঠিক নিয়মে সেবন করুন এবং শরীরকে সুস্থ রাখুন। বিশ্বাস না হলে আমার কথা অনুযায়ী শুধুমাত্র এক মাস আপনি সেবন করবেন। এরপরে এক মাস আগে আপনার দেহের কি অবস্থা ছিল আর বর্তমানে আপনার দেহের কি অবস্থা আছে সেই পার্থক্যটি আপনি নিজে থেকেই করতে পারবেন। নিয়মের সময় অনেকেই বারবার কমেন্ট করে জানতে চান কি নিয়মে খাবো, কিভাবে খাবো। আমরা কিন্তু প্রত্যেকটি তথ্যই ভিডিওর মধ্যে দিয়ে দেই। তাই অনুরোধ থাকবে আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনার কোনো কিছু জানার থাকলে সেই বিষয়ে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। সকল শক্তির আধার এই তিনটি জিনিস। প্রথমত লাগবে বাদাম, দ্বিতীয়ত লাগবে কিশমিশ, তৃতীয়ত লাগবে খেজুর। এই রেমেডি যারা সেবন করতে পারবে তাদের দেহের ভেতরে কি কি উপকার হবে চলুন প্রথমে সেটি সম্পর্কে আমরা জেনে নেই। যারা হরমোনজনিত কোনো রোগে ভুগছেন তাদের জন্য এটি খুবই উপকারী। শরীরের প্রত্যেকটি হরমোন মানব শরীর কোনো না কোনোভাবে পরিচালিত করতে সাহায্য করে থাকে। হরমোন যদি ঠিক না থাকে তবে সুস্থভাবে বেঁচে থাকা প্রায় অসম্ভব। আর হরমোনকে ঠিক রাখার জন্য লাইফস্টাইলকে ঠিক করতে হবে, খাবার খাদ্য সঠিকভাবে নির্বাচন করতে হবে। আপনার দৈনিককার খাবারে যে চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো খাচ্ছেন সেগুলোকে পরিত্যাগ করে খাবারকে মিষ্টি বানানোর জন্য খেজুর কিশমিশ ব্যবহার করতে পারেন বা এই রেমেডি খেতে পারেন। এটি আপনার ডায়েটে রাখলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, হরমোনাল ইমব্যালেন্স হবে না। পাশাপাশি এটি শরীরের দুর্বলতার রোগী যারা, অর্থাৎ কোনো রোগ থেকে উঠেছেন, শরীর অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, শরীরে শক্তি পান না, বল পান না, তাদের ক্ষেত্রে এটি খুবই উপকার করবে। আবার যারা অপারেশন করে এসেছেন, শরীর সুস্থ হওয়া দরকার, তারাও খেতে পারেন। যারা নতুন মা হয়েছেন তারাও খেতে পারেন। এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে, যৌন কার্য সম্পাদন করার পর শরীর বেশ ক্লান্ত লাগে কিংবা বেশিক্ষণ পর্যন্ত স্থায়ী হতে পারেন না, নারীদের মধ্যে যৌন তৃপ্তির অভাব, পুরুষ ও নারীদের মধ্যে যৌন জীবনের সমস্যা ও উভয়ের মধ্যে বন্ধ্যাত্বের সমস্যা রয়েছে, তারা কিন্তু এটি খেলে দুর্বলতার সমস্যা হবে না, খুবই শক্তি পাবেন, যৌন জীবনটাকে এনজয় করতে পারবেন এবং পাশাপাশি বন্ধ্যাত্বের সমস্যা থাকলে সেটি দূর করতে সাহায্য করবে এই রেমেডি।
কিশমিশ, খেজুর এবং বাদাম একই সাথে সেবনের ফলে শরীরের দুর্বলতা দূর হয়ে যায়। এটি দেহের ভেতরে আয়রনের ঘাটতি থেকে থাকলে তা দূর করতে সাহায্য করে থাকে। যদি আপনার দেহের মধ্যে আয়রনের ঘাটতি থেকে থাকে তবে আপনার কাজ করলে ক্লান্ত লাগবে, দুর্বল লাগবে, সারাদিন ঘুম ঘুম ভাব অনুভব হবে। এর পাশাপাশি আপনার বুক ধড়ফড় করবে, চুল অসুন্দর হয়ে যাবে, ত্বক অসুন্দর হয়ে যাবে, নখ ভঙ্গুর হয়ে যাবে, কাজে আপনি কোনো শক্তি পাবেন না। এই রেমেডি নিয়মিত সেবন আপনার আয়রনের ঘাটতিকে দূর করতে সাহায্য করবে। এটি যখন শরীরের ভেতরে প্রবেশ করে আপনার ব্লাড ভেসেলগুলোকে বড় হতে সাহায্য করে, দেহের মধ্যে চর্বি থাকলে তা দূর করে দেয় এবং রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। এর পাশাপাশি হার্টকে ভালো রাখে, কোলেস্টেরলের মাত্রা দেহে অনেক বেশি থাকলে সেটি দূর করতে সাহায্য করে এই রেমেডি। এটি সেবনের ফলে আপনার চোখের স্বাস্থ্য ভালো হবে, চোখে যদি দৃষ্টিহীনতার সমস্যা থেকে থাকে তা দূর হতে শুরু করবে। এর পাশাপাশি যাদের অ্যালজাইমার রোগ আছে, যারা সহজেই সব কিছু ভুলে যেতে থাকেন, বয়সজনিত কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, তাদের জন্য এটি খুবই সাহায্যকারী। যাদের হাড়ে কোনো দুর্বলতা রয়েছে, হাড়ে ক্যালসিয়ামের অভাব এবং যাদের নার্ভের সমস্যা, হাত পা থরথর করে কাঁপছে এবং কোনো জিনিস নিতে গেলে আপনি খেয়াল করছেন আপনার আঙুলগুলো কাঁপছে, তাদের জন্য এটি সাহায্য করবে। বিভিন্ন জয়েন্টে ব্যথা এবং যদি আপনার আঘাতজনিত ব্যথা থেকে থাকে তাও দূর করবে। অল্প বয়সী মানুষের মধ্যে যারা এটিকে প্রতিনিয়ত সেবন করবেন তারা কিন্তু সহজে বুড়ো হবেন না এবং তাদের চেহারায় বার্ধক্যের ছাপও পড়বে না। আর বুড়ো বয়সে এটি সেবন করতে শুরু করলে বুড়ো বয়সে যে সমস্ত রোগগুলো আপনার হবে বলে আশা করছেন সেগুলো কিন্তু আপনার হবে না। আর হলেও খুব ধীরে ধীরে, খুব আস্তে আস্তে বার্ধক্যের রোগগুলো আপনার মাঝে দেখা যাবে, অর্থাৎ একশো বছর বয়সেও আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। এবার বলছি রেমেডি প্রস্তুতের নিয়ম এবং এটিকে কারা খাবেন না। শুধুমাত্র ডায়াবেটিস যাদের আছে তারা এটিকে পরিহার করুন, কারণ খেজুর ও কিশমিশ ডায়াবেটিস রোগীদের জন্য খাওয়া নিরাপদ নয়। অন্য যে কোনো সমস্যায় আপনার থেকে থাকলে আপনি এটিকে খেতে পারেন, এটি শরীরের পক্ষে ভালো। কিডনি রোগীরা অনেক সময় প্রশ্ন করে থাকেন তারা খেতে পারবেন কিনা, তারা কিশমিশ ও খেজুর খান, বাদামের পরিমাণ একটু কমিয়ে নিয়ে আসুন। এবারে বলছি রেমেডি প্রস্তুতের নিয়ম। এই রেমেডি প্রস্তুত করার জন্য আপনি যে বাদামটি ব্যবহার করবেন সেটি কাঁচাও নিতে পারেন, ভাজাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এক মুঠো পরিমাণে বাদাম, এক মুঠো পরিমাণে কিশমিশ এবং তিন থেকে চারটি পরিমাণে খেজুর ভালোভাবে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিছুই খাওয়ার পূর্বে এটি আস্তে ধীরে দাঁতে চিবিয়ে সেবন করুন। খুব দ্রুত তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, কারণ এতে করে কিন্তু উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি।
ধীরে ধীরে চিবিয়ে খেলে এটি পেটের মধ্যে যখন যাবে, এটি কিন্তু আপনার কনস্টিপেশন নিরাময় করতেও সাহায্য করবে। পাশাপাশি শরীরের সব উপকারিতাগুলো পেতে পারবেন, হজমটাও খুব ভালোভাবে হবে। এটি খাওয়ার পরে আধা ঘন্টা পরে আপনি অন্য কোনো খাবার খান, জল পান করুন, আপনার স্বাভাবিক দিনকর্ম শুরু করুন। তবে এটি সেবনের পরে যেই গ্লাসের জলে এটিকে ভিজিয়ে রেখেছিলেন সেই জলটিও পান করবেন, কারণ সেটিও শরীরের পক্ষে খুবই উপকারী। তো ভিউয়ার্স, এভাবে আপনি টানা এক মাস সেবন করার পর থেকে প্রতিদিন আর খাওয়ার দরকার নেই। একদিন বাদে একদিন খেতে পারেন বা সপ্তাহ ভেদে খেতে পারেন, অর্থাৎ এক সপ্তাহ খেলেন, এক সপ্তাহ খেলেন না, কিংবা প্রত্যেক মাসে নিয়ম করে দশ থেকে বারো দিন খেলেন। এভাবেই আপনি উপকারিতা পেতে পারবেন। তবে আপনি চাইলে কিন্তু প্রতিদিনই খেতে পারেন, এমনটা না যে প্রতিদিন খেলে আপনার কোনো সমস্যা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। Till then, good bye and take care.